মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, সারা বাংলাদেশের মুসলমানদের যে হাহাকার তা নিশ্চয় আপনি ইতিমধ্যে জেনে গিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওর শুরুটি দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি কোন সম্পর্কে ভিডিও বানাতে চলেছি। যাই হোক, তাহেরি হুজুর, আপনার আমাদের যেই তাহেরি হুজুর আছেন সে রাজপথে নামছেন এবং অনেক গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ নিয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যদিও আগে তার ভিডিওগুলো আমার খুব পছন্দ হতো না বা তাকেই পছন্দ করতাম না, কিন্তু আস্তে আস্তে এখন তার কথাগুলো শুনে বা তাকে রাজপথে দেখে খুবই ভালো লাগে। আপনারা এই কথাগুলো শুনে অনেকেই কমেন্ট বক্সে চলেই গেছেন হয়তো, আবার অনেকে যান নিয়ত করতেছেন যে তাহেরি হুজুরের কাছ থেকে কত টাকা খেয়েছে তাহেরি হুজুরের পক্ষে কথা বলার জন্য, তাহেরি হুজুরের দালাল। আসলে ভাই, তাহেরি হুজুরের দালালও না, তাহেরি হুজুরের কাছ থেকে কোনো টাকাই খায় নাই। যাই হোক, আপনারা ভিডিওটি দেখেন, তারপরে মন্তব্য করবেন। যদিও তাহেরি হুজুর আগে কিছু ভণ্ডামি করছেন বা কিছু উল্টোপাল্টা কথা বলছেন, সেগুলো থেকে বিরত থেকে এখন বর্তমান যে অবস্থা আছে সেই ভিডিওগুলো দেখি, সেই কথাগুলো শুনি সে কি বলতেছে আমাদের উদ্দেশ্যে। ভিডিওটি আমার কাছে খুবই ভালো মনে হলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনার যদি ভালো মনে হয় অবশ্যই শেয়ার করবেন। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, সারা বাংলাদেশের মুসলমানদের যে হাহাকার তা নিশ্চয় আপনি ইতিমধ্যে জেনে গিয়েছেন। অবশ্যই সংসদের মধ্যে সেই কুরুচিপূর্ণ বক্তব্যের বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন করার বিনীত অনুরোধ করছি। আজকে নুপুর শর্মার মতন বহুত নুপুর শর্মা দিক দিগন্তে গাপটি মেরে বসে আছে। শুধু এক নুপুর শর্মা নয়, ভারতে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য উগ্রবাদীরা বারবার চেষ্টা করেছে। মুসলমান ভুলে যায়নি। মুসলমানদের গরু খাওয়াকে কেন্দ্র করে মুসলমানরা প্রকাশ্য জবাই হয়েছে, মুসলমানদেরকে জ্বালিয়ে আংরা করে দিয়েছে। এই জন্য বিজেপি প্রধান তার ক্ষমতার যে অদূরদর্শিতা আছে আমরা তা লক্ষ্য করেছি। এই জন্য সর্বমহল থেকে প্রতিবাদের জোয়ার তুলতে হবে। যেই কোনো সংগঠন, যেই কোনো আহলে সুন্নাত ওয়াল জামাত, যেই কোনো মানবিক সংস্থা হোক, যেই কোনো সংগঠনের পক্ষ থেকে যদি রাসূলের পাকের ইজ্জতের ব্যাপারে যদি প্রশ্ন তোলে, রাসূলের পাকের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, সকলকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন?
এবার যদি আপনার কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমার কোনো বাধা নেই। যেহেতু সবার কিছু মন্তব্য থাকেই, ভালো মন্দ সবাই তার একরকম হয় না, তাই কমেন্ট বক্স খোলা আছে, যার যা মন্তব্য অবশ্যই কমেন্ট করেন।